বন্ধুগণ, যেই কথাটা বলছিলাম, আল্লাহ বলছেন সেই দিন থেকে ভয় করে যার নাম কিয়ামত। তোমাদেরকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে, আল্লাহর সামনে একত্রিত হতে হবে। আর সেদিন কারো প্রতি জুলুম করা হবে না, অন্যায় করা হবে না, অবিচার করা হবে না। যেমন কর্ম তেমন ফল হাসরের মাঠে নিয়ে জান্নাতীরা জান্নাতে, জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে। অবশেষে সন্তানেরাকে যে আজ আমরা এত পৃথিবীতে ভালোবাসি, যখনই জাহান্নামীদের ব্যাপারে আল্লাহ ঘোষণা দেবেন, ফেরেশতারা খুযুহু ফাগুল্লু সুম্মাল জাহিম সাল্লু, এই ফেরেশতারা এই পাপীগুলোকে, গুনাহগারেরাকে তোমরা ধরো, পায়ে শিকল পরাও, জাহান্নামে টানতে টানতে নিয়ে যাও। সেদিন ওই গুনাহগার আল্লাহ রাব্বুল আলামিনকে বলবে, রব মাবুদ রে, এই আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমাকে ছেড়ে দিন, আমার পরিবর্তে আমার বিবিকে নিয়ে যান, আমার পরিবর্তে আমার কলিজার টুকরো সন্তানকে দিয়ে দাও জাহান্নামে। ও মুসলমান, আজকে যদি আপনার একটা বাচ্চা নিজের কলিজার টুকরো সন্তান সকালবেলায় চা খেতে বসে হাতটা যদি কাঁপে পড়ে যায়, বন্ধুরে ডাক্তারকে ডেকে সঙ্গে সঙ্গে এলা ট্রিটমেন্ট করি কি করি না? কিন্তু কিয়ামতের মাঠ এত ভীষণ দিন হবে, যখনই জাহান্নামের দিকে নিয়ে যাবে আল্লাহর ফেরেশতারা, তখন বলবে, রব আমাকেই তুমি জাহান্নামে দিও না, আমার কলিজার টুকরোকে দিয়ে দাও, বিবিকে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও। ওয়ামান ফিল আরদি জামিআ, এবং পৃথিবীতে যত মানুষ আছে আল্লাহ সবাইকে জাহান্নামে দিয়ে দাও, আমাকে রব তুমি জাহান্নামে দিও না। তখন আল্লাহ বলবেন, কাল্লা, হরগিজ নয়, কোনোদিন নয়, যেমন কর্ম করেছো ফল নিয়ে তুমি জাহান্নামে চলে যাও। এরই নাম হলো কিয়ামত। তো ভাই, আমি বলছিলাম আল্লাহ পাক প্রত্যেকটা নারী পুরুষকে আমল ভর্তি করার জন্য একটা করে বস্তা দিয়েছেন। কেন? কাল কিয়ামতের মাঠে আল্লাহ বলছেন যে আমি আল্লাহ সেদিন তোমাদের কি করব, এই আমল নামা চিপস মেমোরি কার্ডের মতো তোমাদের জীবনের কর্মলিপি আজকে জমা হচ্ছে। তুমি নেকি করছো, গুনাহ করছো, কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, তুমি যা করছো তারা সব জানে, তারা লিখছে, লিপিবদ্ধ হতে আছে। এবং সত্তর আশি বছরের জীবনের সমস্ত আমলটাকে একটা চিপস মেমোরি কার্ডের মতো তাতে এড হচ্ছে, লেখা হচ্ছে। কিয়ামতের মাঠে সেদিন আল্লাহ পাক বের করে দেবেন। আর বের করে দিয়ে এমন একটা মেশিন যাতে দিয়ে দেওয়া হবে সমস্ত জীবনের কর্ম, সারা পৃথিবীর আমল আপনি যা করেছেন সব নিজের স্বচক্ষে দেখতে পাবেন। তো ভাই আমার, বন্ধু আমার, আজকে আমরা দুনিয়ায় এসেছি চিরজীবন থাকার জন্য নয়, চলে যাওয়ার জন্য।
আর চলে যেতে হবে তো কিছু সঙ্গে নিয়ে যেতে হবে। সেই দিন কিয়ামতের মাঠ, যেদিন মা বেটির হবে না, বাপ সন্তানের হবে না, কেউ কাউকে পরিচয় দেবে না। তবে নিজের নিজের কর্ম, নিজের নিজের ভালো আমল করে আমাদেরকে হাসরের মাঠে পাড়ি দিতে হবে। আজকে মসজিদের জন্য জলসা, আল্লাহর কোন বান্দা আছেন নিজের আমল নিজে করে যান। ভাই আমার, বন্ধু আমার, আমি বেশি নয়, পাঁচটা করে হাজার টাকা আপনাদের কাছে। মসজিদ দ্বিতীয় তলার কাজ হয়ে গেছে, শুধু হালকা কাজ বাকি আছে, টাইলস হবে, কালার হবে। এই জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, এই কাতলামারির মাটিতে আলহামদুলিল্লাহ অনেক পয়সাওয়ালা আছেন, আর যারা বাহির থেকে মেহমান হিসেবে জলসা শুনতে এসেছেন তাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা পাঁচটা করে হাজার টাকা আল্লাহর ওয়াস্তে পাঁচজন আসুন, আর দুইজন আল্লাহর গোলাম দেখি কে আছেন মৌলানা। আমি মৃত্যু মা বাপকে স্মরণ করে তাদের জান্নাতের জন্য, রুহের মাগফিরাতের জন্য, জান্নাতুল ফেরদাউসের মেহমান হওয়ার জন্য আমি দশটা হাজার টাকা দুইজন আল্লাহর গোলাম এবং এক হাজার করে তিরিশ পারা কোরআন, তিরিশ খানা রমজানের রোজা আল্লাহর ওয়াস্তে। আপনি সারা পৃথিবীকে বিক্রি করে কোরআনের একটা শব্দ কিনতে পারবেন না, একটা হরফ কিনতে পারবেন না, তবে একটা কোরআনের ভালোবাসা, কোরআনের মহাব্বতে আল্লাহর কোন বান্দা আছেন সর্বপ্রথম বাহির থেকে যারা জলসা শুনতে এসেছেন একটা হাজার টাকা আপনাদের কাছে আমি বিনীত অনুরোধ করছি।
তিন হাজার টাকা বড়াইলের দেলার সাহেবের দেলার সাহেব নিয়ে এসছে, দোয়া চেয়েছে, মারা গেছে।
আলহামদুলিল্লাহ, বড়াইল গ্রাম থেকে ডেলার সাহেবের স্ত্রী সাহেবা, সে মা আমার তিন হাজার টাকা দান করছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলাইহা, আল্লাহুম্মা বারিক আলাইহা। রব্বুল আলামিন আল্লাহ তাআলা তোমার বান্দি আল্লাহ বড়াইল থেকে এসে তিন হাজার টাকা দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন গো দানকে তুমি সাদর গ্রহণ করে নাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা কি উদ্দেশ্যে দান করেছি জানি না, মাবুদ রে তুমি অন্তর্যামী, ইন্নাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করে নাও। রব্বুল আলামিন আমরা গুনাহগার খাসা, রব্বুল আলামিন আমরা পাপী, মাবুদ গো আল্লাহ তুমি আমাদেরকে কিয়ামতের মাঠে অপমান করিও না। রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ কিয়ামতের ভয় আমাদের অন্তরে তুমি ভরে দাও। রব্বুল আলামিন যারা দান করেছেন এর আগে এখন তিন হাজার টাকা আমার হাতে দিয়েছেন, আল্লাহ তুমি দানকে কবুল মঞ্জুর করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ। বাড়ি কোথায় বাবজি?
রঘুনাথপুর।
রঘুনাথপুর। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হাইয়াকাল্লাহ বারাকাল্লাহ। একজন বৃদ্ধ আল্লাহ মুরব্বী বাবজান আমার, এ আল্লাহ তোমার কোরআনের মহব্বতে একটা হাজার টাকা দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন গো তুমি লক্ষ কোটি বলে কবুল করে নাও, মনের কামনা বাসনা পূর্ণ করে দাও। যে উদ্দেশ্যে যে নিয়তে করে গেলেন দাও, উদ্দেশ্য পূরণ করো তুমি রহমান। ওগো আল্লাহ দয়াময় পাক রব্বানা, ক্ষমা করে দাও আল্লাহ জীবনের গুনাহ। আমিন, আল্লাহুম্মা আমিন। দ্বিতীয় নম্বরে বাপজানের আমার দিনী ভাইরা, আজকে আমি আপনি কত টাকা কত দিকে যে বয় করে দিই আল্লাহর ওয়াস্তে, আল্লাহর জন্য মসজিদ দান করবেন, এর মতো পৃথিবীতে আফজাল দান, উত্তম দান আর পৃথিবীতে হতে পারে না। যেই মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, যেই মসজিদ আল্লাহর রব্বুল আলামিনের মনোনীত জায়গা, সব জায়গায় মসজিদ হয় না, আল্লাহ যেই জায়গাটাকে পছন্দ করেন। বিশ্ব নবীজি মক্কা থেকে মদিনায় গেলেন, নবীজি একটা জায়গা চুজ করলেন, সেই জায়গাটা ছিল দুইজন এতিম ছেলে সাহাল এবং সোহাইল। যেই জায়গাতে নবীজি মসজিদ নির্মাণ করলেন, আজ আমরা আপনারা চাইলে অনেক কিছু করতে পারি আল্লাহর ওয়াস্তে। আমি আপনাদের কাছে দশ হাজার টাকা দুইজন চেয়েছিলাম, জি দুই হাজার, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ।
দুই হাজার আছে, দুই হাজার
রব্বুল আলামিন, আয় আল্লাহ রব্বুল আলামিন, তোমার একজন বান্দা মুরব্বি বাপজান আমার আল্লাহ রব্বুল আলামিন গো দুই হাজার টাকা দান করেছেন রব্বুল আলামিন, দুই লক্ষ কোটি আর বলে তুমি কবুল করে নাও। শরীর স্বাস্থ্যকে আল্লাহ তুমি ভালো রাখো রব্বুল আলামিন, মনের আশাকে আল্লাহ তুমি পূর্ণ করে দাও।
যে দিয়েছে দোয়া চেয়েছে।
আর একজন বিনামিতে একশো খানা টাকা দান করেছেন, আল্লাহ তুমি এ দানকে কবুল করে নাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আমার, আমি আপনাদের কাছে একটা হাজার করে টাকা চেয়েছি আল্লাহর ওয়াস্তে, আল্লাহর ওয়াস্তে মসজিদের ভালোবাসায় একটু আপনারা দানের হাতটাকে বাড়ান। মা বোন আপনারা অনেকে এসেছেন, আর যারা এখন পর্যন্ত বাড়িতে, কেউ মায়ের বাড়ি এসেছেন, কেউ খালার বাড়ি এসেছেন, যারা এসেছেন জলসা মাহফিলে আসুন, এই দানের সিলসিলা চলছে। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সোনা চাঁদি সুন্নাতে রসুলের দান, রসুলের জামানায় মহিলারা সোনা চাঁদি অনেক দান করেছিলেন। আল্লাহর ওয়াস্তে কোনো মা যদি থাকেন, একটা নাকের কানের হাতের পায়ের অলংকার জেওয়ার মসজিদের জন্য আল্লাহর ঘরের জন্য দান করবেন। আল্লাহ পাক এর পরিবর্তে আপনাকে উত্তম প্রতিদান দেবেন। আমি বিশেষ করে এই খেড়িয়া গ্রামবাসীর সকল নওজোয়ান, সকল অভিভাবক, বাড়ির গার্জেনদেরকে আমি বলবো, আপনারা একটু দানের হাতটা বাড়ান। আর আমার পরে শেখ সুদূর নদিয়া থেকে আগত এবাদুল্লাহ ভাই আমার আসবেন, তারপরে প্রধান বক্তা আসবেন। আপনারা মূল্যবান সময়টাকে একদম বরবাদ করিয়েন না, যেটা শিডিউল তৈরি হয়েছে ঠিক টাইম মতো একবারে বক্তা আসবে না, তাদের কাছে আমাদের আলোচনা শুনতে হবে। মা বোন আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা মৃত্যু স্বামীর জন্য, ভাইয়ের জন্য, মায়ের জন্য, বাপের জন্য আপনারা এক হাজার, দু হাজার, পাঁচশো, একশো, দুশো করে দান দেবেন। তার সাথে সাথে আপনারা একটা সোনা হোক বা চাঁদি হোক, আপনারা দানগুলো দেবেন আল্লাহর ওয়াস্তে। আসুন ভাই, দেরি করিয়েন না, চটচট করে দানগুলো দিয়ে দেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, পৃথিবীর মানুষ, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মিন রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা আস-সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আবার আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ তোমরা বেশি বেশি করে আল্লাহর দিকে তোমরা ধাবিত হও, প্রতিযোগিতা করো, কম্পিটিশন করো, নেকির কাজে তোমরা অলস হয়ে থেকো না। কেন রব তিনি দরজা খুলে রেখেছেন তওবার জন্য। বান্দা তুমি যখনই আমার কাছে আসবে আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। এই জন্য বন্ধু আমার, নেকির কাজ করতে গেলে দেরি করা চলবে না। এই জন্য আল্লাহ আপনাকে কবুল করেছেন বলে আজকে আপনি এখানে আসতে পেরেছেন। আল্লাহ যাকে চাইনি কবুল করেননি, ওই বান্দাটা এখানে আসার মতো সুযোগ পায়নি। তবে যারা এসেছেন আল্লাহর কাছে বড় ভাগ্যবান, বড় কিসমতওয়ালা। আল্লাহ যাকে কবুল করেছে তারা আল্লাহ রাস্তায় দান করবে। আল্লাহ আপনাদেরকে ভালোবেসেছেন, কবুল করেছেন বলে আপনারা এখানে এসে আমরা এসে উপস্থিত হতে পেরেছি। ভাইজান এখানে তো অনেক মানুষ আছে, আল্লাহ যার নসিবে ভালো জিনিস জুটাই তারাই দিনের কথা শুনতে পায়। আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দা একজন ভাই আমার পাঁচশো খানা টাকা দান করতে এসেছেন। আল্লাহ রব্বুল আলামিন দানকে সাদরে গ্রহণ করে নাও, মনের কামনা বাসনা পূর্ণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ওয়ারহামনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ রব্বুল আলামিন তোমার আর একজন ছোট্ট ছেলে আল্লাহ বান্দা কে যেন পাঁচশো খানা টাকা দান পাঠিয়েছে রব্বুল আলামিন। মাওলা রে তুমি চিনো, তুমি জানো, আল্লাহ তুমি সকলের দানকে কবুল মঞ্জুর করে নাও, মনের কামনা বাসনা পূর্ণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। তুমি ছাড়া কেউ নেই মালিক বলে কারে ডাকবো, তুমি ছাড়া কেউ নেই মালিক বলে কারে ডাকবো। ও গো আল্লাহ তুমি ছাড়া কেউ নেই মালিক বলে তারে ডাকবো। ভাই দেরি করিয়েন না। আলহামদুলিল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তোমার বান্দারা এই আল্লাহ রব্বুল আলামিন মহব্বতে মসজিদের জন্য একশো পাঁচশো হাজার করে দান করছেন। আল্লাহ সকলের দানকে তুমি আল্লাহ কবুল করে নেবে। রব্বুল আলামিন মনের কামনা বাসনা পূর্ণ করে দেবে। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। রব্বুল আলামিন তোমার বান্দা আল্লাহ তাআলা একটা হাজার টাকা দান করেছেন মসজিদের জন্য। রব্বুল আলামিন গো, তুমি এ দানকে সাদরে গ্রহণ করে নাও।
ডাক্তার জুলকারনাইন হোসেন তিরিশ হাজার টাকা মসজিদের টাইল টাইলসের জন্য উনি দান আসতে পারেননি, লোক পাঠাচ্ছেন, একটু সামনে বলে দিচ্ছি। ওনার তরফ
আচ্ছা আচ্ছা, একটা খুশির সংবাদ, আজকের জলসার একজন মেহমান যিনি ডক্টর জুলকারনাইন, তিনি কলকাতায় আছে, কাজে ব্যস্ততা থাকার কারণে উনি আসতে পারেননি। এ মসজিদের টাইলস কিনবার জন্য তিনি তিরিশ হাজার টাকা ডোনেট করেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। রব্বুল আলামিন তার দানকে সাদর গ্রহণ করো। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা তার হাতে তুমি শেফা দাও। আল্লাহ রব্বুল আলামিন যে উদ্দেশ্যে দান করেছেন মাওলা, তুমি তার দানকে কবুল করে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন ডক্টর যুলকারনাইন আল্লাহ তিরিশ হাজার টাকা দান করেছেন। রব্বুল আলামিন গো, তুমি তার দানকে কবুল করে নাও। আল্লাহ রব্বুল আলামিন তুমি তার মনের আশা পূর্ণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। হায় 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 রে মুসলমান, তোরা করলি রে বদনাম। হায় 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 রে মুসলমান, মুখে দাড়ি মাথায় টুপি, গাজায় মারলে টান। হায় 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 রে মুসলমান। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, হায়াকাল্লাহ, বারাকাল্লাহ। রব্বুল আলামিন গো, আল্লাহ তাআলা একজন বৃদ্ধ মানুষ আল্লাহ, মুরব্বি মানুষ আল্লাহ, স্ত্রী মারা গেছে আল্লাহ পাঁচশো খানা টাকা দান করেছেন আল্লাহ। কিয়ামতের মাঠে জান্নাত আল্লাহ তুমি একই জায়গায় তুমি স্থান দান করেও। রব্বুল আলামিন গো পাঁচশো একশো দুশো করে অনেক টাকা দান করেছেন আল্লাহ, সকলের দানকে আল্লাহ তুমি কবুল করে নাও। আমিন, আল্লাহুম্মা আমিন। ভাই আমার, এই আমার মা বোনেরা, বিশ্ব নবীজি বলেছেন মানুষ যখন মরে যায় সমস্ত আমলের দরজা বন্ধ, কিন্তু তিনখানা আমল। এই যে আপনি আজকে মসজিদে একটা হাজার টাকা দান করবেন, আপনার একটা হাজার টাকাতে সে কালার হবে, টাইলস হবে, মার্বেল হবে, মুসল্লি নামাজ পড়তে থাকবে, কিয়ামত পর্যন্ত আপনার আমল নামায় নেকি চড়তে থাকবে। যেদিন হিসাব ও কিতাব হবে সেদিন পর্যন্ত আপনার জন্য এই নেকি অ্যাড হতেই থাকবে। এত বড় সুবর্ণ সুযোগ এই আমার মা বোনেরা, এই জন্য আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আপনারা সকলেই কেউ খালি হাতে যাবেন না, যে যা পারবেন কমপক্ষে একশো খানা টাকা হলেও আল্লাহর ওয়াস্তে আপনারা দান করে যাবেন, আপনারা খালি হাতে কেউ যাবেন না, এটা আমার আপনাদের কাছে অনুরোধ। বন্ধুগণ, বিশ্বনবী জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে একবার মুহাব্বতের সাথে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একদিন তিনি এলান করছেন, সাহাবারা মসজিদে নববীর জন্য তোমাদেরকে আল্লাহর জন্য দান করতে হবে, আল্লাহর ঘর হবে। যেই জায়গাতে মানুষেরা শান্তি ভাবে নামাজ পড়তে পারে না, কিছু টাকা দরকার, সোনার দিনারের দরকার, দিরহামের দরকার। হযরতে ওসমান গনি তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কতটা লাগবে? বিশ্ব নবীজি বললেন, ও সাহাবারা, তোমরা এক হাতে আল্লাহর ঘরের জন্য দান করো, অন্য হাতে তোমরা জান্নাত নিয়ে নাও। আমি বিশ্ব নবী বলছি, যখনই কথাটা বলে দেওয়া, ওসমান গনি দাঁড়িয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, কারো কাছে বলতে হবে না, যতটা প্রয়োজন আছে ওসমান গনি তৈরি আছেন দেওয়ার জন্য। বিশ্ব নবী গো, কারো কাছে চাইতে হবে না, যত টাকা লাগে, যত আল্লাহ রাব্বুল আলামিনের নামে প্রয়োজন আছে ওসমান তিনি তৈরি আছে। ভাই আমার, বন্ধু আমার, আল্লাহর নবী বলছে, রে আমার উম্মতেরা, এই দানের এত বড় একটা পাওয়ার আছে, এই দান তোমাকে জান্নাতে নিয়ে যাবে, এই দান তোমাকে জান্নাতে নিয়ে যাবে। এই দান কিয়ামতের মাঠে যেদিন আল্লাহ হিসাব কিতাব করবে, যেদিন মুমিনদের মাথার উপরে এই দানগুলো যেন বাদলের মতো মেঘাচ্ছন্ন হয়ে মানুষের মাথার উপরে থাকবে, বলুন সুবহানাল্লাহ। সেদিন ওই যারা বকিল হবে, যেদিন ওই মানুষেরা যারা দুনিয়ায় কৃপণ ছিল, তারা আফসোস করে বলবে, হালাকা আন্নি সুলতানিয়া, হায় আমার মাল, হায় আমার ধন সম্পদ, হায় আমার অট্টালিকা, বাংলা জমিন জায়গা, আজকে আমার ব্যবসা বাণিজ্য দোকানপাট কোথায় চলে গেল রে, আমাকে বরবাদ করে দিল। যে মালের মহাব্বতে পড়ে আমি জীবনকে কাটালাম, মালের জন্য আজকে আমাকে জাহান্নামে আসতে হলো। ভাই আমার, বন্ধু আমার, এ মাল মাল করে আপনি আমি দুনিয়ায় থাকি রে বন্ধু, যখনই আমার আপনার মরণ হয়ে যাবে, সব ছেড়ে চলে যেতে হবে। সেদিন কেউ আর আপনার আপনার সঙ্গে যাবে না, সেদিন কেউ সাথী হবে না। নিজের ছেলেটাও ঘাড়ে করে গিয়ে আপনাকে আমাকে কবরে রেখে ফিরে চলে আসবে। চল্লিশটা কদম, চল্লিশটা ধাপ যখন ফিরে চলে আসবে, আমাকে আপনাকে দাফন করে ফারিস্তারা এসে আপনাকে উঠিয়ে বসাবেন। সঙ্গে সঙ্গে তিনখানা প্রশ্ন হবে, আপনি আমি, তখন আমি আপনি সকলেই নারী পুরুষ, আপনি আপনার ছেলের ভাইয়ের বাবার আত্মীয় স্বজন, আপনার যত মানুষ আপনাকে দাফন করতে এসেছিল, কবর থেকে আপনি বসে বসে তাদের জুতার আওয়াজগুলো শুনতে পাবেন। বলুন সুবহানাল্লাহ। কবরে বসে বসে আপনি জুতার আওয়াজ শুনতে পাবেন, চপ্পলের আওয়াজ শুনতে পাবেন। তখন বলবে, কলিজার টুকরো সন্তান রে, আজকে তোমরা আমাকে কোন জায়গায় রেখে চলে গেলে? তোমাদের কি দয়া হলো না, মায়া হলো না? বন্ধু এই যে দান করে যাবে, এই দানটা হবে আপনার জীবনের সাথে সঙ্গে। আপনার ছেলে কাজে আসবে না, মা বাপ কাজে আসবে না, সেদিন আপনার আমার সব যেন পর হয়ে যাবে। যদি হয় তো নেকি এবং তার সাথে আল্লাহর দয়া, এই দুটো জিনিস ছাড়া আর কেউ হবে না, হবে না। এই যে আপনি আমি আজকে আল্লাহর জন্য দান করছি আল্লাহর মহব্বতে, ভাই আমার, বন্ধু আমার, এটাই আমার আপনার জীবনের সাথী সঙ্গী।
গুলনগর করিম তিনশো টাকা দান।
আলহামদুলিল্লাহ। কেমন জায়গাতে মাইকটা রেখেছে, আর এমন চেহারা লাগিয়েছে মনে হচ্ছে নতুন বিয়ে করতে এসেছে। এগুলা কি আর কুর্সি লাগে নাকি বক্তাদের জন্য? ভাড়া করে নিয়ে আসে নতুন জামাইয়ের জন্য। আলহামদুলিল্লাহ, রব্বুল আলামিন আল্লাহ তাআলা আর একজন বেনামিতে পাঁচশো টাকা দান করেছেন। আল্লাহ রব্বুল আলামিন আর একজন তিনশত খানা টাকা দান করেছেন। আল্লাহ তুমি সকলের দান আল্লাহ তুমি কবুল করে নাও, মনের কামনা বাসনা পূর্ণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। হে ভাবক ভেবে দেখো বসে নিরালয়, আযাব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। নামাজ রোজার ধার ধারে না, সত্য কথা কেউ বলে না। মিথ্যায়া আর চুগল খড়ি করিয়া বেড়ায়, আযাব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মাশাআল্লাহ, জাযাকাল্লাহ। আল্লাহ তাআলা তোমার একজন বান্দা আল্লাহ একটা হাজার টাকা দান করেছেন। আল্লাহ মনের কামনা বাসনা পূর্ণ করে দাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমিন, আল্লাহুম্মা আমিন। মাথায় কাপড় দেয় না নারী, বুকে পিঠে দেয় না শাড়ি, বেহায়া বেশরম নারী চলে বেপরদায়, আযাব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। মেয়েরা কয় স্বাধীন হইলাম, পুরুষের দরকার নাই, পুরুষ নিয়ে কি করিব, নিজের কামাই নিজে খায়, আযাব কেন রে দুনিয়ায়, শান্তি কেন নাই রে দুনিয়ায়। হে ভাবক ভেবে দেখো বসে নিরালয়, আযাব কেন রে দুনিয়ায়। যাই হোক, আমার সময় শেষ। আমি প্রথমে বলেছিলাম আমার প্রিয় বন্ধু হাসান ভাই শিডিউল তৈরি করে সামনে রেখেছেন, ঠিক নির্ধারিত সময় হবে আর বক্তারা আসবেন। আলহামদুলিল্লাহ, এরকমই হওয়া দরকার জলসার সিস্টেম। আল্লাহর কাছে দোয়া করি, রব আমাদের অন্তরে সকলের নারী পুরুষ আল্লাহ কিয়ামতের ভয় তুমি দিয়ে দাও সকলে, আল্লাহুম্মা আমিন। সকলের কাছে আমার একটা আবেদন বন্ধুগণ।